বিরতির পর আবার আপনাদের স্বাগত। 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনকে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে ইতিমধ্যেই চলছে বিভিন্ন মন্দির প্রাঙ্গণগুলোতে স্বচ্ছ ভারত অভিযান এবং আজ লক্ষ্মীনারায়ণ বাড়িতে ও আনন্দময়ী কালীবাড়িতে সাফাই অভিযান করা হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। একই রকম ভাবে রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে বিভিন্ন সাধারণ মানুষের মধ্যে পতাকাও বিতরণ করা হয়েছে। তার পাশাপাশি বিভিন্ন লিফলেট বিতরণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন এবং তাকে কেন্দ্র করেই ব্যাপক প্রস্তুতি রয়েছে রাজ্য বিজেপিরও এবং বিভিন্ন জায়গাতে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে রাজ্য বিজেপি। আজ লক্ষ্মীনারায়ণ বাড়ি এবং আনন্দময়ী মার কালীবাড়ির যে আশ্রম রয়েছে সেই আশ্রমে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে হাত লাগিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাধারণদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে। কি জানাচ্ছেন আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করে রাজ্যের মুখ্যমন্ত্রী, শুনব।
প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যাতে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে। তো 500 বছরের এই যে একটা আশা আকাঙ্ক্ষা, সেটা পূর্ণ হতে যাচ্ছে। তো সারা ভারতবর্ষে তথা আমাদের ত্রিপুরাতেও চারিদিকে এখন রামময় হয়ে গেছে সবাই, মানে রাম রাজ্যের কথা আমরা সবসময় বলি, সেইভাবে কিন্তু প্রধানমন্ত্রী চিন্তা করছেন যে সমস্ত ভারতবর্ষ যেন আমরা রাম যেভাবে রাজত্ব করেছেন সেইভাবে যেন আমরা রাজ করতে পারি বা রাজত্ব করতে পারি, সেই দিশায় আমরা কাজ করছি। তো আমরা যেহেতু প্রধানমন্ত্রীজি আমাদের কাছে আবেদন রেখেছেন যে সমস্ত মন্দির যেখানে আছে, বিভিন্ন আশ্রম মঠ আছে, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে, সেই দিশায় আজকে আমরা প্রায় 14 তারিখ থেকে আমরা শুরু করেছিলাম। প্রতিদিনই আমরা যারা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের যারা মন্ত্রী বাহাদুররা আছেন, আমাদের মেয়র সাহেবরা আছেন, বিভিন্ন কার্যকর্তারা সবাই মিলে, কর্পোরেটর থেকে আরম্ভ করে সবাই মিলে আমরা বিভিন্ন মন্দিরে আমরা যাচ্ছি এবং সেখানে এই যে সাফাই অভিযান এবং স্বচ্ছ ভারত অভিযান যেটা শুরু হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী যেটা আহ্বান করেছিলেন, সেই দিশায় আমরা কাজ করছি। অত্যন্ত ভালো লাগছে যে এরকম একটা কাজ মাননীয় প্রধানমন্ত্রীজির আহ্বানে সাড়া দিয়ে আমরা করতে পেরেছি, সত্যিই খুব আনন্দ লাগছে। তো আজকে এখানে আনন্দময়ী আশ্রম এবং কালীবাড়িতে আজকে করলাম, একটু বাদে আমরা যাব লক্ষ্মীনারায়ণ বাড়িতে, সেখানেও করব এবং সেখান থেকে আমাদের কসবা কালীবাড়িতে যাওয়ার ইচ্ছে আছে। কসবা কালীবাড়ির পরে উদয়পুর মাতাবাড়িতেও যাব। আজকে এই হচ্ছে আমার। আর আগামীকাল আমাদের দুর্গাবাড়িতে একটা যজ্ঞ হবে এবং রামলালাজির উদ্দেশ্যে আমরা সবাই মিলে যেন সত্যিকারের অর্থেই ভারত এবং বিভিন্ন প্রদেশ, বিশেষ করে আমরা ত্রিপুরাতে আছি, ত্রিপুরা প্রদেশও যেন রামের আদর্শ মেনে আমরা রাজ্যকে চালাতে পারি, সেটাই ভগবান প্রভুর কাছে আমরা প্রার্থনা করব।
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কি বলেছেন। আজ স্বচ্ছ ভারত অভিযানে যেমন তিনি অংশগ্রহণ করেছেন, একই রকম ভাবে সাধারণ মানুষের হাতে রামের পতাকাও তিনি আজকে তুলে ধরেছেন এবং তার পাশাপাশি আরো বিভিন্ন লিফলেটও তুলে দিয়েছেন তিনি সাধারণ মানুষের হাতে। ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে। গোটা রাজ্যে এই মুহূর্তে চলছে স্বচ্ছ ভারত অভিযান। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডাকেই বিভিন্ন মন্দির প্রাঙ্গণগুলোতে চলছে এই স্বচ্ছ ভারত অভিযান। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।